নজর রাখবো পরবর্তী সংবাদে। আরব সাগরে ডুব দিয়ে কৃষ্ণ দর্শনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আরব সাগরে ডুব দিয়ে এবার সেই কৃষ্ণ দর্শন, দ্বারকায় প্রার্থনা করলেন প্রধানমন্ত্রী। হিন্দুত্বের ঝড় তুলতে ফের গেরুয়া বসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দ্বারকায় প্রার্থনা এবং তার সঙ্গে হিন্দুত্বের ঝড় তুলতে ফের গেরুয়া বসন প্রধানমন্ত্রীর। আজকে সেই ছবি ধরা পড়লো ক্যামেরায়। কথা বলবো, এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আরো একবার হিন্দুত্বের ঝড় তুলতে গেরুয়া বসনে, এবং কি বলবে লোকসভা ভোটের আগে আরো একবার ধার্মিক বার্তায়?
একেবারেই এটা নতুন ছক নয়, একদম পুরনো ছকেই কার্যত বাজিমাত করার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দ্বারকায় প্রার্থনা করা এবং ঐশ্বরিক অভিজ্ঞতা লাভ করে প্রধানমন্ত্রী আজকে যেন নস্টালজিয়া ছিলেন। এখন ভারতবর্ষের যে কোনো ব্যক্তি, সেটা প্রধানমন্ত্রী হয়েছে বলে হয়তো হইচই হয়েছে, যারা ধর্মপ্রাণ মানুষ তারা ভগবান দর্শনে গিয়ে সব সময় একটা আবেগপ্রবণ হয়ে পড়ে, এতে কোনো অস্বাভাবিকতা নেই। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেকবারই ধর্মস্থানে গিয়ে তিনি বিভিন্ন যে ছবি তোলেন, ছবি তুলে সামাজিক মাধ্যমে সেগুলো তার দল যেভাবে শেয়ার করেন এবং সেটা যখন লোকসভার আগে করছেন তখনই কিন্তু রাজনৈতিক মহল তার বিরুদ্ধে যে অভিযোগ আনবে এটাও খুব স্বাভাবিক। কার্যত হিন্দুত্বের বার্তা নিয়ে প্রধানমন্ত্রী এবং বিজেপি দুজনে কিন্তু ভোটে চাইছেন। একদিকে রাম মন্দির, রাম মন্দিরের পর জ্ঞানবাপী মসজিদ, জ্ঞানবাপী মসজিদের পর দেখছো যে একের পর এক দক্ষিণের মন্দির আঁকড়ে পড়ে রয়েছেন মোদী। দক্ষিণে যখনই যাচ্ছেন, দক্ষিণের যে বিখ্যাত মন্দিরগুলি রয়েছে প্রত্যেকদিনই কোথাও না কোথাও প্রধানমন্ত্রী পুজো দিচ্ছেন। আজকেও ঠিক তার ব্যতিক্রম হলে না, গুজরাট অর্থাৎ তার নিজের রাজ্য, তার নিজের রাজ্যতে গিয়ে আরব সাগরে ডুব দিয়ে সে ডুবে যাওয়া যে মন্দির, সেই মন্দির দর্শন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে কৃষ্ণ শহরে পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে গিয়েও সমুদ্রের নিচে তাকে সমস্ত যে ডুবুরিরা যেভাবে সমুদ্রে যায় সেই সমস্ত ড্রেস পরেও কিন্তু তাকে দেখা গেল সমুদ্রের নিচে যে মন্দির ডুবে গেছে সেই মন্দিরের দরজার বাইরে প্রধানমন্ত্রী প্রণাম করলেন এবং দ্বারকায় প্রার্থনা করলেন। দ্বারকা নদীতে একটা প্রার্থনা করলেন। এটা হিন্দুদের অন্যতম একটা তীর্থস্থান, বিশেষ করে দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ এই জায়গার যারা বাসিন্দারা, হিন্দু ভক্তরা, তারা কিন্তু দ্বারকাকে অন্যভাবে মানেন এবং সেই জায়গাতে প্রধানমন্ত্রী নিজে গেলেন এবং সেখানে পুজো দিয়ে তিনি ঈশ্বর শরণে এসছে বলে তিনি জানালেন। এক কথায় ভোটের আগে কার্যত হিন্দুত্ববাদকে গোবলয়ের মধ্যে আরো একবার খুঁচিয়ে দেওয়ার প্রবল চেষ্টা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গেরুয়া বসন পরে সেই ছবি সামনে এনে কার্যত যে দেশের গেরুয়াপন্থী যারা ভোটার আছে তাদের মধ্যখানে নিজেকে আরো একবার মেলে ধরলেন। এই মেলে ধরেই তিনি কার্যত বার্তা দিয়েছেন যে বিজেপি হিন্দুত্বের দল ছিল, আছে এবং ভবিষ্যতেও যে থাকবে সেটাই কার্যত বোঝানোর চেষ্টা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুপ্রীতি।
একেবারেই ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে হিন্দুত্বের ঝড় আরো একবার লোকসভা ভোটের আগে যে ঝড় তুললেন প্রধানমন্ত্রী, এবং যেমনটা তিনি বরাবরই বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে আসেন, ঠিক তার পাশাপাশি এবারও দ্বারকায় প্রার্থনা করলেন আজ প্রধানমন্ত্রী, সেই ছবি আরো একবার ধরা পড়ল। আপাতত সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।